হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমিষ খেয়ে কি তুলসীর মালা নেওয়া উচিত? তুলসীর মালা পরার নিয়ম কি? কিভাবে পরতে হয় এই তুলসীর মালা? তুলসীর মালা পরলে কি কি নিয়ম মেনে চলতে হয়? আসুন বন্ধুরা, পুরোটা জানা যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দু ধর্মে তুলসী যে কতটা গুরুত্বপূর্ণ তা সকলেই জানি। এই পবিত্র উদ্ভিদটি বেশিরভাগ বাড়িতে প্রতিষ্ঠা করে পূজা করা হয়। শাস্ত্রমতে এই গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। কথিত আছে যে ভগবান বিষ্ণু দেবী তুলসীকে বর দিয়েছিলেন যে তিনি সুখ ও সমৃদ্ধির দেবী হিসাবে বিবেচিত হবেন। শালিগ্রাম ও তুলসী বছরে একবার বিয়ে করবেন। সেই অনুসারে তুলসীর গুরুত্ব কতটা তা অনুমান করা যায়। হিন্দু ধর্মে তুলসী গাছের সব অংশই গুরুত্বপূর্ণ, তাই তুলসীর ডালেও স্বতন্ত্র গুরুত্ব রয়েছে। সাধারণত বৈষ্ণবরা তুলসীর মালা গলায় ধারণ করেন। অনেকেই জানেন না যে জীবনের সব সমস্যার সমাধান করতে তুলসীর মালা যে কেউ পরতে পারেন। স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনই জ্যোতিষশাস্ত্র ও তুলসীর মালা উপকারিতা রয়েছে। তবে এই মালা পরতে হলে মেনে চলতে হয় কিছু নিয়ম। বিশ্বাস করা হয় যে তুলসীর মালা পরলে সমস্ত কষ্ট দুঃখ একেবারেই দূর হয়ে যায়। এবার বন্ধুরা জানা যাক তুলসী মালা পরার উপকারিতা। হিন্দু ধর্মের বিশ্বাস যে তুলসীর কাঠের মালা পরলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। ধার্মিক হওয়ার পাশাপাশি তুলসীর মালা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কথিত আছে যে তুলসীর মালা পরলে বুধ ও শুক্র গ্রহ শক্তিশালী হয়, পাশাপাশি মনও শান্ত থাকে। বাস্তু অনুসারে তুলসীর মালা পরার সময় কি কি বিষয় মাথায় রাখা উচিত তা জেনে নেওয়া যাক। তুলসী মালা পরার নিয়ম এক নম্বর, তুলসীর মালা পরার আগে গঙ্গার জল দিয়ে ধুয়ে নিতে হবে এবং সেটি শুকিয়ে গেলে তারপরে নিজেদের কণ্ঠে ধারণ করতে হবে। দুই নম্বর, যারা তুলসীর জপমালা করেন তাদের প্রতিদিন জপ করতে হবে। এর ফলে ভগবান বিষ্ণুর কৃপা বজায় থাকবে সর্বদাই।
এবং তিন নম্বর, যারা তুলসীর মালা পরেন তাদের সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। সাত্ত্বিক খাবার মানে পেঁয়াজ, রসুন, মাংস, মাছ ইত্যাদি খাওয়া উচিত নয়। যদি আপনারা আমিষভোজী হয়ে থাকেন তাহলে ভুল করেও কখনোই তুলসীর মালা ধারণ করবেন না। তুলসীর মালা ধারণ করলে সর্বদাই নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। ঠিক তার সাথে সাথে কোনো মদ্যজাতীয় জিনিস একেবারেই গ্রহণ করতে নেই। যদি আপনারা মনে করেন যে আপনারা তুলসীর মালা ধারণ করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আপনারা প্রথমেই নিরামিষ খাবার গ্রহণ করবেন, তারপরেই ধারণ করবেন। কণ্ঠে আপনারা যদি এই তুলসীর মালা রাখেন আর যদি আমিষ খান তাহলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী অনেক রুষ্ট হবে এবং আপনার জীবনে সকল সমস্যা আবার ফিরে আসবে। সেই কারণে এই ভুল কখনোই করবেন না। চার নম্বর, পরিস্থিতি যাই হোক না কেন তুলসীর মালা শরীর থেকে আলাদা করা একেবারেই উচিত নয়। অনেকেই মনে করেন আজ আমি তুলসীর মালা পরছি, কাল খুলে দেব। এমনটা করা একেবারেই উচিত নয়। তুলসীর মালা যখনই আপনারা ধারণ করে নিয়েছেন সর্বদাই নিজের কণ্ঠে রাখবেন। নিজের থেকে যদি আলাদা করেন তাহলে আপনাদের ঘরে আপনাদের জীবনে সর্বদাই নেগেটিভ এনার্জি থাকবে, যার ফলে কখনোই উন্নতি হবে না। এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর, তুলসীর মালা ধারণ করলে জীবনে কখনো মিথ্যে কথা বলা উচিত নয়। যা কথাই হবে অবশ্যই সত্যি বলতে হবে। তুলসীর মালা যদি কণ্ঠে থাকে, যদি আপনারা মিথ্যে কথা বলেন তাহলে কিন্তু পাপের ভাগীদার হবেন, যে পাপের ফলে আপনাদের সকল প্রকার শুভ কাজ একেবারেই নষ্ট হয়ে যাবে। সেই কারণে বন্ধুরা, তুলসীর মালা কণ্ঠে রেখে কখনোই আপনারা মিথ্যা কথা একেবারেই বলবেন না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সর্বদাই চেষ্টা করবেন সত্য কথা বলার। এছাড়াও কণ্ঠে যদি তুলসীর মালা থাকে তাহলে কিন্তু আপনারা আর কোনো খারাপ কাজ করতে পারবেন না। হয়তো কেউ আপনাদের উপর জোর খাটিয়ে খারাপ কাজ করতে বলছে, তখনই যখন আপনারা এই খারাপ কাজ করতে যাবেন দেখবেন আপনাদের কণ্ঠে রয়েছে তুলসীর মালা, তখনই কিন্তু আপনারা আর সেই কাজ একেবারেই করতে পারবেন না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কৃষ্ণ ভক্তরা কেন তুলসীর মালা পরেন। ভগবান কৃষ্ণর ভক্তরা প্রায় বিষ্ণুপ্রিয়া বা বিষ্ণুর প্রিয়তমা হিসাবে চিহ্নিত। প্রভুর কাছে তাদের আত্মসমর্পণের প্রতীক হিসাবে তুলসীর পুঁথি পরিধান করে। পুঁথিগুলি নেতিবাচক শক্তি এবং দুঃস্বপ্ন, দুর্ঘটনা, এমনকি অস্ত্রের আক্রমণ থেকে সুরক্ষা দেয় বলে বিশ্বাস করা হয়।
এই ধরনের পরিধানকারীরা প্রভুর কাছে প্রিয় বলে মনে করা হয়। এই আধ্যাত্মিক পথে তাদের প্রতিশ্রুতির উপর জোর দেয়। সেই কারণে বন্ধুরা, যদি ভগবান কৃষ্ণর কাছে প্রিয় হতে চান তাহলে অবশ্যই আপনাদের কণ্ঠে ধারণ করবেন তুলসীর মালা। তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে ভগবান কৃষ্ণর কাছে প্রিয় হওয়া যায়। অনেকের মনে একটা প্রশ্ন থাকে, অনেকেই বলে থাকেন যে আমাদের কণ্ঠে হয়তো তুলসীর মালা নেই, আমরা কি আর ভগবান সেবা করতে পারবো না? সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা অবশ্যই ভগবান সেবা করতে পারবেন। তুলসীর মালা দিলে কি হয় বন্ধুরা, তারা ভগবানের কাছে ভীষণ প্রিয়। আর আপনারা যদি মনে কোনো অহংকার, মনে কোনো পাপ না রেখে ভগবানের সেবা করেন, তাহলে আপনারাও কিন্তু ভগবানের কাছে ভীষণ প্রিয় হয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু মনে কখনোই কোনো পাপ একেবারে রাখতে পারবেন না। অনেকেই আছেন যারা হয়তো মালা ধারণ করেছেন, কিন্তু এখন কোনো না কোনো পরিস্থিতির কারণে সেই মালা খুলতে হচ্ছে। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, যখনই আপনারা আপনাদের কণ্ঠে তুলসীর মালা ধারণ করেছেন, সেই মালা কখনোই কিন্তু খোলা যাবে না। তুলসীর মালা যে কোনো পরিস্থিতিতেই সর্বদাই কণ্ঠে রাখতে হয় বা গলায় পরে রাখতে হয়, সেটি খুলে দেওয়া একেবারেই উচিত নয়। এছাড়াও বন্ধুরা, আরও একটি নিয়ম রয়েছে। যদি আপনাদের কণ্ঠে থাকে এই তুলসীর মালা, তাহলে কিন্তু আপনারা আর রুদ্রাক্ষর মালা পরতে পারবেন না। অনেকেই পরে আছেন এই রুদ্রাক্ষর মালা, তার উপরেই পরেছেন তুলসীর মালা। এই দুটি জিনিস যদি একত্রে আপনারা পরে থাকেন, তাহলে কিন্তু আপনাদের নানান বিপদের মুখে পড়তে হবে। যে কোনো একটি মালা অবশ্যই ধারণ করা উচিত। দুটি মালা একত্রে ধারণ করা মোটেও শুভ নয়। যদি আপনাদের কণ্ঠে থাকে দুটি মালা, আপনারা ঠিক করে নেবেন কোন মালাটি রাখতে চান, সেই মালাটি অবশ্যই আপনারা ধারণ করে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।